গণতান্ত্রিক শাসন ব্যবস্থা পূরণ জুলাই যে স্বপ্ন জনগণের যা আকাঙ্ক্ষা প্রত্যাশা তৈরি হয়েছে সেই প্রেক্ষিতে জাতীয় অক্ষবর্তন কমিশনের মাধ্যমে দীর্ঘ প্রক্রিয়ায় জুলাই সনত স্বাক্ষরিত হয়ে বাংলাদেশ এক নবযাত্রাদের সূচনা করতে যাচ্ছে সেই দায়িত্ব বাংলাদেশে আমরা যারা আগামী দিনের বাংলাদেশে একটি সনদ রচনা এবং সেটাকে আইনি বৃদ্ধি প্রদানের জন্য অর্থাৎ জুলাই সনাদের আইনি বৃদ্ধি দেওয়ার জন্য আদেশ সে আদেশের উপর গণভোট তারপর নির্বাচন এবং পার্লামেন্টে সেই অবলম্বন করা হয়েছে আজকে সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের যে চলমান একটা আন্দোলন ছিল প্রান্ত আমি ভিত্তিতে সেটা আপনারা জানেন

समाज का महाशस्वी डॉक्टर अमनोय साल्के कादिर उपस्थित আছেন বাংলাদেশ খেলা ফুটবল দেশের মাঠে কি মাওলানা জালালউদ্দিন আর উপস্থিত আছেন মেহাম ইসফামি পার্টি महाशस्वी মোসাভিদেদার আমাদের বড় উপস্থিত আছেন বাংলাদেশ খেলা ফুটবল দেশের আমি খেলা খেলা আন্দোলনে এবং এটা আমাদের দীর্ঘদিনের একটা প্রাচীন প্রবীণ দল আমাদের সদেব প্রধান সাহেবের যেপত্র তার প্রতিষ্ঠিত দল তার সচপত্রী রাশে প্রধান এবং আরো বস্তি আছেন বাংলাদেশ ইসলামিক খেলাফত আন্দোলন বাংলাদেশের প্রেসিডিয়াম সদস্য

ইসলামী আন্দোলন বাংলাদেশের জম্মু মহাসচিব মৌলানা তোহাজুল হোসেন মিয়াজি জম্মু মহাসচিব বাংলাদেশ খেলা বাংলাদেশ মৌলানা ফয়সাল আহমদ সাংগঠনিক সম্পাদক বাংলাদেশ খেলাফত মজলিস অধ্যাপক ইকবাল হোসেন সাধারণ সম্পাদক জাতীয় গণতান্ত্রিক পার্টি জাপা মৌলানা সাইফুল ইসলাম সুজানগরী নেই সুজান সুনামগঞ্জ হ্যাঁ কেন্দ্রীয় প্রচার সম্পাদক বাংলার দলের মহাসচিব মহাসচিব বিভিন্ন পর্যায়ে কেন্দ্রীয় নেতৃবৃন্দ আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই সম্মেলনে এখন আমাদের আন্দোলন এই আন্দোলনের প্রেক্ষ এবং তিন পর্বের কর্মসূচি পালন শেষে চতুর্থ পর্বের কর্মসূচি ঘোষণা করে এখন লিখিত বক্তব্য স্থাপন করছেন খেলাপাত দেশের সমালিত রাজনীতিতে অধ্যাপক ডক্টর আহমদ আব্দুল কাদের మే ఆమదత్వ జడపేటి స్పెషల్ సంకలేన మధ్య ఆగమనేని కార్务కుసి సంధలేకే నిర్నే శోరపాది్ దుస్తాపోస్తరజే నలత బిస్మిల్లాహిర్ रहमानिर रहीम పీయో సంగది బంధుగన్ দেশের এক গুরুত্বপূর্ণ সময়ে আজ আমরা আপনাদের সামনে উপস্থিত হয়েছি বর্তমানে বাংলাদেশ একটি রাজনৈতিক সফরের মধ্য দিয়ে অগ্রসর হচ্ছে দুই সালের জুলাই আগস্টের সফল গোপন পর সৈরাজার শেখ হাসিনা পদ করে দেশ ছাড়িয়ে পালিয়ে যায় দেশের প্রশাসনের কাটা ভেঙে পড়ে দেশে কোন সরকার না থাকায় সাংবিধানিক শূন্যতার সৃষ্টি হয় সংবিধান অনেক কার্যাবলী বিধানা বলি অকার্যভাবে পড়ে এমনি পরিস্থিতিতে জনগণের অভিপ্রায় কর্মযুক্তি ও জাতীয় ঐক্যমত্যের ভিত্তিতে অন্তর্বর্তী সরকার গঠিত হয় এই সরকারের বৈধ উৎস ভিত্তি হচ্ছে সংবিধানের সাত অনুচ্ছেদের বর্ণিত বিধানের জনগণের অভিপ্রায় ক্রীড়া সমাজের বন্ধুগণ সংবিধানের ত্রুটি ও রাষ্ট্রের কাঠামগত ব্যবস্থা অবস্থার

बहुत आमने-सामने तनाव आते हैं अध्यक्ष या मामाजुलाम परवार सरायजनाल बनाये दवानी सामी और तो कोई यूनिसाम्मत मान्यते इस्लाम अंग्रेज मानते तरह मदद करके मान्यते छाव मोते माना जाते मान्यते बनादेश कराव मोते मानाई सांग गुसामी रिझार मान्यते बनादेश नए समाज पार्टी

জুলাই সমাদে স্বাক্ষর করেছি এটা জুলাই চার তারিখ যে সমস্ত সংস্কারমূলক প্রস্তাবে আমরা সবাই একমত হয়েছি স্বাক্ষরের মধ্য দিয়ে সেই সংস্কার প্রস্তাবের ব্যাপারে আমাদের একমত প্রকাশ করেছি কিন্তু এখন কাজ বাকি হলো এগুলোকে একটা জুলাই সনদ বাস্তবায়ন আদেশ জারি করতে হবে আর এটাকে আইনের দিতে একটা গণভোট করতে হবে তারপর জাতীয় নির্বাচন এখন এই দুইটা কাজ তো জুলাই সমাজে অন্তর্ভুক্ত নেই গণভোট কখন হবে আর এর যে জুলাই সনদ বাস্তবায়নের যে আদেশটা কখন হবে এই দুইটা জায়গা জুলাই সনদের অন্তর্ভুক্ত করে লিখিত নেই বলে অনেকেই প্রশ্ন করছেন যে আপনারা যে বললেন এটা যে বাস্তবায়ন হবে কবে আদেশ জারি হবে কবে গণভোট হবে এটা নিষ্পত্তি তো এখনো হয়নি এই প্রশ্নের জবাবে আমি কথাটা বলা আজকে সম্মেলনের সাথে সম্পূর্ণ পরে করছি যে মুখ্যমন্ত্রী কমিশনের প্রধান এবং সরকারের প্রধান ওনারা প্রতিশ্রুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী কমিশনে একমত হয়েছে যে এই দুইটা প্রশ্নে যে আমরা এই সংস্কার প্রস্তাবগুলোকে সন্নিবেশিত করে অবিলম্বে জুলাই সরকার বাস্তবায়ন আদেশ জানি লিগাল এক্সপার্টরা অনেকগুলো প্রস্তাব দিয়েছিলেন কনস্টিটিউশনাল অর্ডার এবং নানান অর্ডারের চিন্তা হয়েছিল কিন্তু লিগাল এক্সপার্টরা বলেছেন জুলাই সনদ আদেশ

হানাহানি মারামারি আহত দুচারটা ভোট বন্ধের ঘটনা কিন্তু ঘটেছে সব নির্বাচনে যদি এই নির্বাচনে এমন কোনো ঘটনা ঘটে পাঁচটা কেন্দ্রে ভোট বন্ধ হয়ে গেল তাহলে সেটা তো জাতীয় নির্বাচনের কেন্দ্রের ভোট বন্ধ হলো তাহলে গণভোটের কেন্দ্রের কি দশা হবে ওই ভোটের কি করে গণনা হবে ওই ভোটটা কি করে কাউন্টিং হবে এতে কোনো ফলক হতে পারবে আর একটা বড় প্রবলেম হচ্ছে যে জুলাই সনাতে যেসব সংস্কার প্রস্তাব যাচ্ছে একজন ভোটার যদি বুঝতে না পারে কোনটা হা হলো হা জিতলো না না জিতলো কোন কোন সংস্কারে জাতি হা বললো এটা তো ভোটারকে আগে বুঝতে হবে তারপরে না ভোট দিতে হবে একই দিনে যদি জাতীয় নির্বাচন হয় আর গণভোটও হয় তো ফলাফল সে না জেনেই কিন্তু জাতি নির্বাচনে ভোটটা দিয়ে দিল এই কারণেও আমরা বলেছি যে না এটা একই দিনে ভোট হবে জাতির দুটো জানের মধ্যে থাকবে কনফিউশন থাকবে আগে এই গণভোটটা করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন সে কারণে এই তিনটা জিনিস একটু আমরা ক্লিয়ার করলাম যে আমরা একই দিনে কেন গঠন করে রাজি নই এবং আন্দোলনের এই কারণেই আমরা আমাদের আন্দোলনটা হল নিয়মতান্ত্রিক গঠন হল কোনো সহিংসতা কোনো হাঙ্গামা ভাংচুরের সেই আগের সন্ত্রাসী দলদের কোন আন্দোলন আমাদের এই সম্ভবতা দলের আন্দোলন নয় নিয়মতান্ত্রিক হবে সরকারকে জনধনকে দেশবাসীকে কোনো শাসনকে ঐক্ষ্য কমিশনকে আমরা মেসেন দিতে চাই যে আমাদের দাবি ন্যায্য এটা আমাদের বাধ্য হবে একটা হচ্ছে আলাদেশ দ্রুত জারি করুন ব্যবস্থা নভেম্বরে এটি আমাদের দাবি তাহলে আমরা জাতীয় নির্বাচনে ইশাআল্লাহ সুষ্ঠু নিরপেক্ষভাবে অংশগ্রহণ করতে পারবো এটা এই সাংবাদিক সম্মেলনের বক্তব্যের সাথে একটু সম্পূরক কথা যাতে অনেক প্রশ্ন হয়তো বুঝিয়ে যেতে পারে ধন্যবাদ সরকারি করেছে এটা সম্ভব যেহেতু এটা কোনো প্রতীক নির্বাচনা কোনো দল না কোনো জাস্ট স্বনদের বিষয়গুলো ইলেকশন কমিশন জাতিকে জানাবে ওয়েবসাইট করবে পাবলিক করবে এবং ইস্টাবলিশড আছে ইলেকশন কমিশন রিপোর্টের আয়োজন করবে এবং ইলেকশন কমিশনের এটা দায়িত্ব সরকার যে নির্বাচন কমিশনকে বলে যে বনের আয়োজন করেন ইলেকশন কমিশনের পক্ষে ই আয়োজন করা সম্ভব

সংস্কার প্রশ্নে অনেকগুলো দাবিতে একমত হওয়ার কারণে আমরা এখনো একসাথে চলছে এটা কোনো নির্বাচনী জোট নয় এই জাতীয় কোনো জোট আমাদের গঠন হয়নি সময় বলে দেবে যে আমাদের কখনো এখন দিতে পারবে

নির্বাচন বাধাগ্রস্ত হবে না আমাদের এই আন্দোলন নিয়মতান্ত্রিক নির্বাচন করার জন্যই আমাদের এই আন্দোলন ওই দিনেই আমরা চাই কিন্তু সংস্কার তো প্রায় হয়েই গেছে শুধু আদেশটা জারি করা প্রয়োজন গণভোটটা প্রয়োজন দুটা জায়গায় এসে আমরা এই আন্দোলন প্রয়োজন মনে করছি আন্দোলন ছাড়া কর্তৃপক্ষ যারা সরকার প্রধান যারা কমিশনার প্রধান তাদের দৃষ্টি আকর্ষণ করা তাদেরকে আলোচনা নিষ্পত্তির দিকে উদ্বুদ্ধ করে তাদেরকে এক জায়গায় বসে ওনারা আলোচনা করবেন এটা তো আন্দোলনটা তো একটা পার্ট অফ দ্য পলিটিক্স এটা রাজনীতির একটা অংশ নিয়মতান্ত্রিকভাবে নিতে হবে এবং আন্দোলনের মধ্য দিয়ে আশা করি আমাদের দাবি পূর্ণ হবে এটা নির্বাচনকে বাধাগ্রস্ত করবে না শেষ হয়ে গেছে আমার মনে হয় সবাই কাছে পরিষ্কার এখন আমার

আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। পুরো সাংবাদিক ব্যেরা বক্তব্য হয়ে গেছে প্রশ্ন উত্তর হয়ে গেছে তো আপনাদের কাছে আমাদের দাবি হলো যে আপনারা আমাদের বক্তব্যগুলো আপনি কাছে পৌঁছে দিবেন এবং জাতিকে বিষয়টা মানে বোঝার জন্য সাহায্য করবেন। তাহলে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।